আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে ঘরোয়া অল্প কিছু উপকরণ দিয়ে চটজলদি সুস্বাদু পাস্তা রেসিপি কিভাবে সহজেই তৈরি করা যায় সেটাই শেয়ার করার চেষ্টা করছি। এই পাস্তা আমরা সকাল বিকেলে নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারি। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথমে এখানে মিক্স পাস্তা নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুসারে এক ধরনের কিংবা আরও বিভিন্ন ধরনের পাস্তা নিতে পারেন। এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ পাস্তা, এরপর পর্যাপ্ত পরিমাণ পানি গরম করে নিয়ে এখানে সামান্য একটু লবণ ও তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল। এইবার ফুটন্ত পানিতে দিয়ে দিলাম সমস্ত পাস্তাগুলো। অবশ্যই পানিটা ভালোভাবে ফুটিয়ে নেব। পাস্তা আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, আর সেই অনুসারেই কিন্তু পানিটা দিতে হবে যেন ডোবো ডোবো হয়। এবার দেখতে পাচ্ছেন 80% কিন্তু সেদ্ধ হয়ে গেছে পাস্তাগুলো। পাস্তার যে প্যাকেটের গায়ে কিন্তু লেখা থাকে কতটুকু সময় ধরে এটা সেদ্ধ করতে হবে, সে অনুসারে সেদ্ধ করে নেবেন। এবার আমি একটা স্ট্রেনারে ঝরিয়ে নিয়েছি, নর্মাল পানি দিয়ে একটু ধুয়ে নিয়েছি। এবার চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে প্রয়োজন মতো সয়াবিন তেল দিয়ে দুটো ডিম দিয়ে দিয়েছি। একদম স্ক্রাম্বল করে নেব বা ঝুরি করে নেব। চুলার আগুনটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু লো ফ্লেমে আছে, অল্প করে ভেজে নেব।
ডিমটা দেওয়ার আগে কিন্তু সয়াবিন তেলে এক চিমটি পরিমাণ লবণ দিয়েছিলাম।
এখন আমরা দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। এখানে বড় আকারের দুটো পেঁয়াজ আর 4-5টা কাঁচামরিচ কুচি দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি 30 সেকেন্ডের মতো। এই পর্যায়ে দিয়ে দিলাম গাজর কিউব করে কাটা ছোট ছোট করে, আর ফ্রোজেন করা ছিল মটরশুঁটি, কাঁচা মটরশুঁটিটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো। আপনারা আপনাদের হাতের কাছে যেই সবজিটা থাকবে সেটাই দিয়ে দিতে পারেন। তো এই হাফ কাপের মতো হবে। দিয়ে দিলাম পাকা টমেটো, এটাও আমার ফ্রোজেন করা ছিল। এই পর্যায়ে কিন্তু অল্প একটু লবণ দিয়ে দিয়েছি ভেজিটেবলগুলোর জন্য। আর ডিম ভাজার সময় কিন্তু এক চিমটি পরিমাণ তেলের মধ্যে লবণ দিয়েছিলাম যেন ডিমটা কড়াইতে লেগে না যায়। আর আমি কিন্তু ডিমটা তুলে নিয়ে নিয়ে একবারেই করে নিয়েছি। যতটুকু সম্ভব সহজভাবে করার চেষ্টা করছি, আমি এভাবেই করে থাকি। তারপর ভেজিটেবলগুলো একটু ভেজে নিয়ে এই পর্যায়ে সেদ্ধ করা সমস্ত পাস্তাগুলো ঢেলে দিয়ে এখন একটু চিনি দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। এবার দিয়ে দিয়েছি ম্যাজিক মশলা বা ম্যাগি মশলাটুকু, এক প্যাকেটের পুরো মশলাটুকু দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। চুলার আগুনটা কিন্তু একদম মিডিয়াম টু লো ফ্লেমে আছে, আর কোনো প্রকার পানি যেন না থাকে। এই পর্যায়ে চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ সহজভাবে সুস্বাদু পাস্তা রেসিপি হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে না যতটুকু লোভনীয় ছিল, খেতে দুর্দান্ত স্বাদের হয়।
আপনারা চাইলেই কিন্তু সহজে এভাবে তৈরি করে নিতে পারেন। আমি আশাবাদী আপনাদের ভালো লাগবে। এটা আমরা সকাল বিকেল নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারি। আপনারা চাইলে কিন্তু এখানে টমেটো সস দিয়ে পরিবেশন করতে পারেন। টমেটো সসটা দিতে ভুলে গিয়েছিলাম।
আশা করি আজকের সহজ রেসিপিতে পাস্তা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ধরনের টিপস সহকারে নতুন ও সহজ রেসিপি পেতে চান, চাইলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যেন ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন আকারে সবার আগে নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এরই মধ্যে এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।